ঠিক তাই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন যে আপনাদের সকালবেলায় কিন্তু আমরা খবর দেখিয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত সেই গোদাগাড়ি, এবং এই দেখতে পাচ্ছেন আমার পাশেই কিন্তু সেই ঘর রয়েছে, পরিত্যক্ত ঘর। এই পরিত্যক্ত ঘরেই কিন্তু আমরা সকালবেলায় দেখিয়েছিলাম যে প্রায় বড় ছোট মিলিয়ে প্রায় শতাধিক সাপ কিন্তু রয়েছে এবং গ্রামবাসীরা কিন্তু সকাল থেকে এখানে পাহারা দিয়ে বসেছিলেন, কিন্তু তারা বন দপ্তরে খবর দেওয়ার পরে বন দপ্তরের গাড়ি অনেকটা দেরিতে আসার পরেও কিন্তু তারা এসে গ্রামবাসীদের বলেন যে এই সাপ তারা উদ্ধার করতে পারবেন না এবং এই সাপকে তারা যেন মেরে ফেলে বা কার্বলিক অ্যাসিড দিয়ে তারা এই সাপকে এখান থেকে তাড়িয়ে দেয়। তারপরে কিন্তু আতঙ্কিত রয়েছেন, কারণ এই যে দেখতে পাচ্ছেন পরিত্যক্ত ঘর রয়েছে, তার পাশে কিন্তু জনবসতি এলাকা রয়েছে, আমি যে কথা বলছিলাম। এবং দেখতে পাচ্ছেন যে গ্রামবাসীরা কিন্তু পরে এই ঘরের যে ইটের স্তূপ রয়েছে সেই স্তূপ কিন্তু একে একে সরিয়ে গ্রামবাসীদের তৎপরতায় কিন্তু এক পর্যায়ে এসে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সেই সাপ, এবং এই সাপকে তারা শেষ পর্যন্ত কিন্তু মারতে উদ্যত হয়, কারণ এই সাপের কারণে কিন্তু এখানে ছোট ছোট বাচ্চারা কিন্তু এখানে খেলাধুলা করতে আসে। এবং দেখতে পাচ্ছেন এখানে বেশ কিন্তু ছোট ছোট সাপ, প্রায় 100-র কাছাকাছি সাপ, বাচ্চা সাপ কিন্তু বন দপ্তরের অসহযোগিতার জন্য কিন্তু আজকে গ্রামবাসীদের হাতে মারা পড়লেন। এক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদের পক্ষ থেকে তীব্র ক্ষোভের দেখা দিয়েছে, কারণ তারা বলছে বন দপ্তর এসে যদি এই সাপগুলো তারা উদ্ধার করতো তাহলে হয়তো এই সাপগুলোকে তারা মারতে হতো না। সাগরপাড়া থেকে আসমাউল শেখের রিপোর্ট।
সাপ দেখি তারপরে বন দপ্তরকে খবর দেওয়া হয়। খবর দেওয়ার পরে ঘন্টা তিনেক পরে আসে, আসে দেখি বললো যে আমরা পারবো না সাপ ধরতে।
কেন পারবে না?
বলছি এত সাপ ধরতে পারবো না।
পরিষ্কার বলছে তো।
হ্যাঁ, পরিষ্কার বলে দিল। দিয়ে তো ওরা চলে যাওয়ার পরে আমরা গ্রামবাসী আসি, তো সাপটাকে বার করা হলো, ওই তো মারা হয়েছে, তাহলে কতটা সাপ বেরিয়েছে।
এই যে
আচ্ছা, বন দপ্তর যে অতৎপরতা দেখালো এখানে এবং তার ফলে বেশ কিছু সাপ মারা গেল, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, 50-60টা সাপ মারা গেল।
তাহলে এই বিষয়ে যে অসহযোগিতা বন দপ্তরের, এ নিয়ে কি বলবেন?
এ কোনো অকাজই তো, ওর কোনো কাজ নেই, আমাদের কোনো কাজ নেই।
আচ্ছা, শোনা যাচ্ছে যে ওরা এসে নাকি আপনাদেরকে মারতে বলেছে সাপ।
হ্যাঁ, এসে বললো যে আপনারা সাপ আপনারা মেরে ফেলেন, অ্যাসিড ট্যাসিড আসলে এসে দিয়ে দেন যে মেরে ফেলেন।
এই যে আশেপাশে জনবসতি এলাকা,
কি করলো? হ্যাঁ, আমরা গ্রাম গিয়ে সবাই আজকে মারলো, বন দপ্তর সকাল সকাল হইতে আজকে এই নাটরে মারলো, আর 100 সাপ মারা পড়লো, আরো তো সাপ আছে, তাহলে ওদের খালি খালি বেতন দেওয়া। হ্যাঁ, এই ছেলে পেলে সব আজকে এই জায়গায় খেলা করে, আমরা আজকে এই জায়গায় বেড়াই সারাদিন।
তাহলে বন দপ্তরের অসহযোগিতার জন্য এতগুলো সাপ মারা পড়ল।
হ্যাঁ, তো বন দপ্তর তো কিছুই তো করতে পারলো না, তাহলে ওরা আবার সরকার থেকে বেতন পাবে কেন? কিসের লেগে?
আপনারা তো সকাল থেকে চেষ্টা করেছিলেন সাপগুলোকে বাঁচিয়ে রাখার, তাহলে শেষ অবধি মারতে হলো।
হ্যাঁ, বন দপ্তর তো পারলো না, কিছুই তো করতে পারলো না, তাহলে ওগান গিয়ে আর কি হয়েছে? ওগান গিয়ে কিছুই হয় নাই, কোনো লাভ হয় নাই, সব আমাদের গ্রাম গিয়া লোকে মারলো।
আপনার নাম?
আমার নাম মঞ্জু মজুমদার, বাড়ি গোদাগাড়ি।
বাড়ি?